আর আম্মালের রস সেই জোবানের নামাজ মানে লাভের জায়গায় লস না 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 এ নামাজ আমি পড়বো উনি চলে যাচ্ছেন আপেল ফলের মালিকের সন্ধানে নদের উল্টো দিকের সোস বইতে যায় উনি তো ওরান কখনো ছুটেনি কখনো হাঁটেনি কখনো ছুটেনি কখনো হাঁটেনি হাঁটতে হাঁটতে ছুটতে ছুটতে কে দেখে কতটা আপেলের গাছ নদীতে ছুটে আছে কতগুলো আপেল ফল এই ফলটার সঙ্গে মিলে যাচ্ছে মাঝে মধ্যে একটা করে আপেল ওই ঢোপ ছেড়ে ভেসে চলে যাচ্ছে ওনার মনে হলো নিশ্চয়ই এই গাছেরই হবে রে তাই কাল বিলম্ব করে উনি আই বাগানে ঢোকা আঁকা পাকা বাগানে ঢোকা আঁকা পাকা রাস্তা ধরে যায়

ফল খাইয়া আমি করিয়া ছিলেন একটা কামড় খেয়ে নিয়েছি বড় অন্যায় করেছি বাবা একটু বাইরে আসেন আমায় কি করলে ক্ষমা হবে একটু সেই কারণটা জানিয়ে দেন আবদুল্লা সোমাই নামক এক বৃত্ত মধ্যে বসেছিল লাঠি ধরে ধরে এসে তাকে মানুষ রূপে ফেরেস্তা কি তোমার নাম আবু সালে কোথায় বাড়ি অমুক জায়গায় পিছনে এসেছ হুজুর গো এ ফলটা বলছি আপনার বাগানের হতে পারে তো কি হয়েছে হুজুর একটা কামড় খেয়ে ফেলেছি রসটার ভেতরে চলে গেছে আমার বড় অন্যায় হয়ে গেছে মাস করে দেন আব্দুল্লাহ সোমায় বলে ব্যাপারটা পেয়েছি জব্দ করব তুই এক কামড় ফল কেন খেলি বারো বছরগুলো আমি কর বারো বছরগুলো আমি কেটে গেল আপেল গাছের গোড়াই গোড়াই পানি দিয়ে দিয়ে বারো বছর কাটালেন হুজুর এইবার আমি কি ক্ষমা পেয়েছি বলেন না কি করতে হবে বলে এখানে বিয়ে করতে হবে স্বাধীহাতি পর্ব নামর শিলপতি কা ক্ষমারই কারণ হয় যদি তা কেমনে করি অবকা ঠিক আছে তাই বিয়ে করব কিন্তু হুজুর গো আমার নেই কোনো গয়না করি নাই কোনো বাসা বাড়ি কে আমাই কন্যা দেবে হুজুর আবদুল্লাহ সময় বলছে চিন্তা নাই এখানে একটা মেয়ে আছে বাবা যে মুখে বোবা কানে কালা হাতে লুলো পায়ে খোড়া চোখে অন্ধ ওই মেয়েটার সাথে তোমার বিয়ে দেব রাজি আছে কিনা বলো আবু সলে মুসা জঙ্গি বলছে হুজুর কানা খোড়া অন্ধ ল্যাংড়া সেই খোদাই গড়েছে এই তো খোদা বাসবে ভালো যে এর প্রেমে পড়েছে আমি দেখিনি চোখে কিন্তু যদি এই ক্ষমা পাই এই ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে আমি ওই পঙ্গু মেয়েকেই বিয়ে করতে রাজি আছি আর কি শর্ত বলে বিবাহিত জীবন দু বছর এখানে কাটাতে হবে আবু সালে মুসা জঙ্গি বলছে হুজুর বিয়ে করব আবার দু বছর কাটাবো ঠিক আছে তাই মেনে নেব আপনার একটা শর্ত আছে বলে কি কাগজে লিখে দেন যে দু বছর কাটলে আমাকে নিশ্চয় ক্ষমা করবেন হ্যাঁ তাই লিখে দিলাম এরপরে দু বছর কাটবে মেয়ের কাছে গিয়ে বলছে বেটি রে আমার ভাই জানেরা মেয়ে যখন বিয়ে দেবেন মেয়ের সম্মতি নেবেন মেয়েকে জিজ্ঞাসা করবেন ছেলের পাত্র সব কথা বলবেন আলোচনা করবেন ছেলে যখন বড় হয় পাপ বন্ধুর মতো হয়ে যান মেয়ে যখন বড় হয় মা বান্ধবীর মতো হয়ে যাও খবরদার ভয় ভীতি তাদের অন্তরে রেখোনা হিতে বিপরীত হওয়ার ভয় থাকে সেজন্য মেয়ের সঙ্গে আলোচনা করুন আবু সালেহ মুসা জঙ্গি একটা যুবক তার সাথে বিয়ে দেবে আবদুল্লাহ সৌমাই তার মেয়েকে মেয়েকে জিজ্ঞাসা করছে কে জিজ্ঞাসা করছে ও পুষা ধন্য হবে আজকে আমার ছিন্ন পাতারে পাশা ও মা খৈরুা লহ স্নেহের পূষা ভবে আজকে আমার ছিন্ন পাতারে পাশা ও মা খৈরু নব und Fatima